ঘুষ বাংলাদেশের প্রধান খাদ্য, প্রধান অস্ত্র, ষড়যন্ত্র, চক্রান্ত। আজকের রাত দোয়া কবুলের রাত, আগামীকাল জুম্মার দিন। হে আল্লাহ, সকলের ইবাদত কবুল করে ফজরের, জোহরের, জুম্মার সালাত আদায় করার তৌফিক দিন। বাংলাদেশের উপর রহমত নাজিল করুন। বাংলাদেশের ঘুষ প্রধান খাদ্য মনে হয়। ঘুষ কমিশন ছাড়া চাকুরি কোনো কাজ ভাতা অনুদান ছাড়া 95% মানুষ পায় না। আমার ঘুরিয়া দেখাশোনা এবং নিজেই ভুক্তভোগী। করোনাকালীন সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2500 টাকা অনুদান আমি পাই নাই। সকলে জানেন আমার ছেলের বউ ডেলিভারির সময় মারা গেছে, আমার দাদাভাই বেঁচে আছে। আমার ছেলের বউয়ের সব কিছু জমা দেওয়ার পরেও প্রেগনেন্ট ভাতা পাই নাই, কারণ ঘুষ দেয়নি তাই। বর্তমানে আমার ছোট মেয়ে পেয়েছে, তার জন্য তাকে 6500 টাকা ঘুষ দিতে হয়েছে। তবে চেয়ারম্যান মেম্বার নিজের হাতে খায় না, দালালদের মাধ্যমে খায়। শেখ হাসিনা ভাতা অনুদান, ভূমিহীনদের জমি বাড়ি, মাসে কয়েক লক্ষ 30 কেজি চাউল ফ্রি, টিসিবি কার্ড, বিভিন্ন অনুদান দেয়। কিন্তু যে এলাকায় যার মাধ্যমে পায়, তালিকা হয়, তাকে ঘুষ কমিশন গোপনে দিতে হয়, তারপরে পাওয়া যাবে। আমার পরিচিত অতীত ইতিহাস অনেকেই জানেন। বঙ্গবন্ধুর প্রতি সম্মান দেখাতে যেয়ে সেনাবাহিনীর চাকরি হারিয়েছি, গ্রেনেড হামলায় আহত, দেশের বিভিন্ন এলাকায় নির্বাচন সম্মেলনে একা বা সাথীদের নিয়ে প্রচার করে আসিতেছি। আমাকে যদি দলীয় চেয়ারম্যান নেতাদের কাছ থেকে প্রসেসিং খরচ বাদে ঘুষ দিয়ে শেখ হাসিনার দেওয়া অনুদান গ্রহণ করিতে হয়, আমার পরিবার বা পরিচিত বঙ্গবন্ধুর আদর্শের মানুষদের, তবে অন্যদের বেলায় কী হয়? তাই কাদের সাহেব বলেছিল, আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে, শেখ হাসিনা ফিরে আসলে তার সাথে সাক্ষাৎ করে জিজ্ঞাসিব, আদর্শই দল চলবে না আদর্শবান নেতাকর্মী দলে থাকবে, না যাদের টাকা বেশি আছে তারা দলে থাকবে। মতের মিল না হলে গোপালগঞ্জ থেকে আমি প্রথম আমার পরিবার দল ছাড়ব, তবে আশা করি ছাড়া লাগবে না। 21, 22, 23 এই 3 বছর পদ পদবি বেচা গ্রুপের কাছে আমার জানা মতে শেখ হাসিনার জিম্মি ছিল। শেখ হাসিনার আশেপাশে তারা আলাদা বলয় তৈরি করেছিল। শেখ হাসিনার কাছে ভালো তৃণমূল কর্মী বা ভালো মানুষ দেখা করতে অনুমতি চাইতে গেলে তারা সহজে দিত না। অনুমতি পেলেও কী কথা বলিবে তাহা লিখিতভাবে দিতে হতো, তার বাহিরে কথা বলা যেত না। 5ই আগস্ট আমি মনে করি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ওই বিধাতা ভালো মন্দের পরিচয় দেওয়ার জন্য বর্তমান আওয়ামী লীগ যারা দুর্নীতিবাজ তাদের পতন করেছে, আওয়ামী লীগের পতন হয়নি ইনশাআল্লাহ।